শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ঈশ্বরদী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল হক রানা সর্দার। এমদাদুল হক রানা সর্দার বলেন, ঈশ্বরদী উপজেলার উন্নয়নের জন্য আমি সব ধরনের চেষ্টা করে যাব। আমাদের ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমি অভিনন্দন জানাই ঈশ্বরদী উপজেলাবাসীকে যে উনত্রিশে মে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশের মাধ্যমে আমাকে ভোট দিয়ে উপজেলার নির্বাচিত একজন চেয়ারম্যান বানিয়েছেন। আমাদের বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে ঈশ্বরদী উপজেলাকে একটি স্মার্ট ঈশ্বরদী উপজেলা হিসাবে তৈরি করার লক্ষ্যে বর্তমান সরকারের যে প্রকল্প বা পরিকল্পনা রয়েছে, এইগুলাই আসলে বাস্তবায়ন করাটাই আসলে আমার বড় চ্যালেঞ্জ। সেই হিসাবে আপনারা জানেন যে বর্তমানে ঈশ্বরদী আটঘরিয়ার অভিভাবক গালিবুর রহমান শরীফ এমপি মহোদয়, তার নেতৃত্বে তার সাথে এই স্মার্ট ঈশ্বরদী তৈরি করার লক্ষ্যে তার সাথে সমন্বয় করে ঈশ্বরদীতে যে বর্তমান সরকারের যে প্রকল্পগুলা আসবে এটি আসলে বাস্তবায়ন করাটাই আমার মূল দায়িত্ব। সেই হিসাবে আমি কাজ করে যাব। আর ঈশ্বরদীর জনগণের জন্য ব্যক্তিগত তরফ থেকে তাদের পাশে থেকে তাদের জন্য আমি যতটুকু যেভাবে পারি আর কি, নিজেদের যে মানে নিজের ব্যক্তিগত অর্থায়ন থেকে, এটা আমার একটু আগেরই অভ্যাস ছিল, সেখান থেকে আমি তাদেরকে একটু সহায়তা করার চেষ্টা করব এবং তাদের পাশে থাকব। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ এই যে পাঁচ বছরের জন্য আমাকে যে ভোট দিয়ে নির্বাচিত চেয়ারম্যান বানিয়েছেন, ইনশাল্লাহ আমার দায়িত্বটুকু সঠিকভাবে পালন করার চেষ্টা করব।